1970-এর দশকে বাংলা ভাষা আন্দোলনের জেরে শুরু হওয়া মুক্তিযুদ্ধের প্রেক্ষিতে 1999 সালে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের সিদ্ধান্ত নিয়েছিল রাষ্ট্রসংঘ। আজ সেই স্মরণীয় দিন, বাংলা ভাষার প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপনের দিন। প্রতি বছর 21শে ফেব্রুয়ারি দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়। সেদিনের রক্তক্ষয়ী সংগ্রামের আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? সত্যি, এদিন ভোলার নয়। মহাসমারোহে প্রতি বছর এই দিনটি পালিত হয়ে আসছে। ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তে রাজনৈতিক অস্থির পরিস্থিতির কারণে অন্যান্য বছরের মতো ভাষা দিবস মহাসমারোহে পালিত না হলেও মহান মাতৃভাষা দিবস পালিত হল বনগাঁ শিয়ালদা শাখার চলন্ত ট্রেনে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনে এ যেন এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থেকে গেল সকলেই। অভিনবভাবে মাতৃভাষা দিবস পালিত হল চলন্ত ট্রেনে। এই দিবস পালন করলেন বনগাঁ শিয়ালদহ শাখার নিত্যযাত্রীরা। ট্রেনের মধ্যেই আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এই গানটি সমবেত কণ্ঠে গেয়ে উঠলেন সকলে। এছাড়াও যাত্রীদের মধ্যে কেউ কেউ 21শে ফেব্রুয়ারি দিনটির তাৎপর্য ব্যাখ্যা করলেন। কোনো যাত্রীর কণ্ঠে আবৃত্তিও শোনা গেল। এই দিনের সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করলেন সঙ্গীতশিল্পী চন্দনা চক্রবর্তী। আসুন দেখে নেওয়া যাক বিশ্ব দরবারে। বারাসাত থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট, Biswa Darbar সংবাদ।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
নমস্কার। আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 2004 সাল থেকে আমি চন্দনা চক্রবর্তী বারাসাতে আমরা একটি জায়গায় মিলিত হয়ে সকলে রাস্তায় গান করতে করতে শহীদ বেদিতে যাই। সেখানে গিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি পুষ্পার্ঘ্যের মাধ্যমে। কিন্তু আজ যেভাবেই হোক আমরা একটু কিছু কারণে আমরা একটু বেড়াতে বেরিয়েছি, সেখানে কিন্তু আমরা থেমে নেই, কারণ আমরা বাঙালি হিসেবে ভীষণভাবে গর্বিত। বাংলা ভাষা মিষ্টি ভাষা। তো আজকে আস্তে আস্তে ট্রেনেও আমরা একটি গান পরিবেশন করেছি। আমি আমার সহযাত্রীদের কাউকে চিনতাম না, এমনকি এখানেও যারা রয়েছেন তাদেরকে আমি চিনি না। আমরা কিন্তু এখানে এসে সকলে মিলে মিলিত হয়েছি। তাই আজকের দিনে আমরা সকলে